আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো হঠাৎ করেই দোসা খেতে ইচ্ছে করলে বাসায় আমি কিভাবে ঝটপট দোসা তৈরি করি সেই রেসিপিটা। আমি দোসা তৈরি করার জন্য এখানে দুইটা আলু কেটে নিয়েছি। আলুগুলো ব্লেন্ডারে দিয়ে সাথে দিয়ে দিয়েছি তিন তিনটা কাঁচামরিচ, তিন চার টুকরা টমেটো কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলোকে ভালোভাবে একটু ব্লেন্ড করে নিব। এই যে দেখেন, আলুগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি এবং দিয়ে দিব হাফ কাপ পানি। পানি, সুজি এবং আলুগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিব। আমার মিক্স করা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজিগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আমি ব্লেন্ডার ধুয়ে আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি, কারণ দোসার বেটারটা কিন্তু পাতলাই করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি জিরা, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। দোসার মধ্যে কিন্তু অবশ্যই চালের গুঁড়োটা ইউজ করতে হবে, তাহলে অনেক বেশি Crispy হবে খেতে। এবার সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি আরও কিছুটা পানি দিয়ে এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। বেটারটা যদি আপনার পারফেক্টভাবে তৈরি হয় তাহলে অবশ্যই দোসাটা খেতে অনেক বেশি মচমচে হবে। আমার বেটারগুলো বেশি হয়ে গেছে, এজন্য আমি এগুলো একটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এটা রেস্টে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। খুব বেশি রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার আমি তৈরি করে নিব দোসা খাওয়ার জন্য দুই রকমের ভর্তা। এখানে আমি কিছু দেশি সরষা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিয়েছি দুই টুকরো টমেটো, একটা শুকনা মরিচ এবং তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে ঝাঁঝালো সরিষা ভর্তা। আমার সরিষা ভর্তা দিয়েই দোসা খেতে অনেক বেশি ভালো লাগে, শুটকি ভর্তাও ভালো লাগে, বাট আমি আজকে সরিষা ভর্তা এবং গ্রিন চিলি সস বানাবো। এবার আমি এখানে গ্রিন চিলি সস বানানোর জন্য দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ এবং সামান্য একটু সরিষার তেল। এবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখেন দেখতে কতটা ইয়ামি হয়েছে। এই গ্রিন চিলি সস দিয়ে কিন্তু দোসা খেতে ভালোই লাগে। আমার ভর্তা বা সসগুলো বানানো হয়ে গেছে। এবার আমার দোসাগুলো ভেজে নেওয়ার পালা।
দশ মিনিট রেস্টে রাখার পর আমি চলে আসলাম দোসাগুলো ভাজি করার জন্য। দোসাগুলো ভাজি করার জন্য আমি প্রথমে প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটার অথবা ঘি ব্রাশ করে নিতে পারেন, সমস্যা নেই। এবারে আমি কিছুটা বেটার প্যানের উপরে দিয়ে দিচ্ছি। বেটারটা দিতে গেলে দেখেন কেমন হয়ে যাচ্ছে, আমি ভালোভাবে দিতে পারছি না, একদম বাংলাদেশের ম্যাপ মনে হচ্ছে। সমস্যা নাই, আমি এটা শেপ দিয়ে নিব। এই যে দেখেন এবারে হয়ে গেছে। এবারে এটা কিছুক্ষণ জাল দিতে হবে। খেয়াল রাখতে হবে এটা কিন্তু তড়িঘড়ি করে নামিয়ে ফেলা যাবে না, কারণ বোঝা যাবে যে নিচে পুড়ে যাচ্ছে, বাট দোসা কিন্তু সহজে পুড়ে যায় না। এটা কিছুটা সময় রাখলে খেতে অনেক বেশি মচমচে হবে। এই যে দেখেন এটা কতটা Crispy হয়েছে এবং কত সুন্দর একটা কালার আসছে। এটার বেটারটা যত পাতলা হবে এবং দিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, তাহলে এটা খেতে অনেক বেশি Crispy হবে। বেটারটা আমি যেভাবে তৈরি করে নিয়েছি, এভাবে বেটারটা তৈরি করলে দোসা খেতে অনেক ভালো লাগে, এর টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়। এভাবে আমি সবগুলো দোসা ভাজি করে নেব। এভাবে যখন তখন বাসায় যদি হঠাৎ দোসা খেতে ইচ্ছে করে, তাহলে এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন, কারণ সবসময় বাইরে গিয়ে খাওয়া কিন্তু সম্ভব হয় না। আমার সবগুলো দোসা ভাজি করা হয়ে গেছে। এবার এগুলো একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দোসা খেতে কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ঠান্ডার দিনে বৃষ্টি হলে সন্ধ্যাবেলায় দোসা দিয়ে কিন্তু নাস্তাটা সেরে নেওয়া যায়। এবার যে আমি গ্রিন চিলি সস বানিয়েছি, এই ঝালটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে একটু মিক্স করে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে, নাহলে বাচ্চাদের খেতে একটু সমস্যা হবে। মিক্স করা হয়ে গেছে। এবার সরিষা ভর্তা এবং গ্রিন চিলি সস দিয়ে দোসাটা আমি পরিবেশন করছি। যেভাবে ইচ্ছে এটা এভাবে নিয়ে আপনি খেতে পারবেন। আর এটা গরম গরম খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি বানাতে বানাতে অলরেডি তিন চারটে খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, হঠাৎই যদি দোসা খেতে ইচ্ছে করে, বাইরে যাওয়ার কোনো ওয়ে না থাকে, তাহলে বাসায় ঝটপট বানিয়ে নিতে পারেন এই দোসাটা। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।